কেউ ভিডিও করবো আপনার লইয়া, আপনার লইয়া ভিডিও করি। হ্যাঁ, দর্শক ভাইরা দেখেন যে কিভাবে ক্ষেত বাসে, মনে হয় যেন এটা কিশোরগঞ্জ জেলা। দেন কত কষ্ট করার পরে পরে ধান মানে ক্ষেতের মধ্যে আল্লাহ দেয়, কষ্ট না করলে আল্লাহ দেয় না। এই দেখেন হগলে আপনার নতুন জমিতে নতুন আপনার এই ধানের যে গাছগুলো সেগুলো লাগানোর পরে তো মাঝে মাঝে ক্ষেত পরিষ্কার করতে হয়, আবার পানিও দিতে হয়, সার দিতে হয়। তো তো অনেক জমি আছে। আবার ধান যখন জমিতে চাষ করে লাগানো হয়, এর পাকে পাকে যদি তারা সময় পায় অন্য ফসল তারা উৎপাদন করার চেষ্টা করে। তো এখন তারা ধানের গাছ লাগাইছে। তো এই গাছ কিন্তু আপনার যখন ধানগুলো একটা জমিতে পানি দিয়ে যখন কাদামাটি তৈরি করে পালানো হয়, তখন ওখান থেকে এক বীজ তৈরি হয়, ছোট ছোট আপনার ধানের গাছ তৈরি হয়। সেগুলো আপনার আবার আরেকটা জমিতে আপনার ক্ষেতগুলো মেশিন দিয়ে যখন এও করে মাটি উঠানো হয় পানি দিয়ে, আবার সেটাকে মিক্সিং করে কাদামাটি তৈরি করে জমিটা একটা সুন্দর একটা আয়তনে সুন্দর একটা পর্যায়ে যখন নিয়ে যায়, ঠিক তখনই আপনার এই ধানের গাছগুলো তারা লাগানো হয় বা তারা লাগায়। তো আসলে অনেক যখন পরিশ্রম করে জমিতে, তারপরে কিন্তু এই ধান গাছ থেকে ধান হয়। উপরওয়ালা অশেষ রহমত এবং নিয়ামত, অশেষ যে অনেক দয়া, সব কিছু আসলে মধ্য দিয়ে আপনার জমি থেকে ধান আনতে হয়। অনেক পরিশ্রম, আল্লাহর অশেষ রহমত, শত চেষ্টার পরে ধান জমি থেকে আনতে পারে, এই আর কি। দর্শক ভাইরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। যারা ফেসবুক আছে তারা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।